হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome back my channel. আমরা এখন রওনা দিব বান্দরবানের উদ্দেশ্যে। আমাদের চারটা গাড়ি চলে এসেছে। তো এখন আমরা সবাই একসাথে ব্যাগটা গুছিয়ে নিচ্ছি, রেডি হচ্ছি সবাই। বর্তমানে আছি নতুন ব্রিজের কাছে। তো এখান থেকে আমরা রওনা দিব বান্দরবানের উদ্দেশ্যে। চারটা গাড়ির মধ্যে একটা হলো R15 V3, দুইটা 4V এবং একটি SF। এখন আমরা চলে এসেছি বান্দরবানের রোডে। আপনার কেরানীহাট থেকে ডানে বামের দিকে যেতে হয়, ওই রাস্তাটা বান্দরবানের রাস্তা। তো আমরা সবাই একসাথে আছি, আলহামদুলিল্লাহ এখনও ঠিক আছি, খুব সেফলি রাইড করছি আমরা সবাই। আর বেশিক্ষণ নেই, আর 25 থেকে 30 কিলো গেলেই বান্দরবান পাবো আমরা। বান্দরবানের রোডে আছি বর্তমানে। এই সামনে দুইটা বাইক, আমরা দুইটা বাইক একসাথে, টোটাল চারটা বাইক, একে অপরের সাথে কথা বলতেছি। অসাধারণ একটা ফিলিং, এটা বলার বাহিরে। গ্রুপ নিয়ে ট্যুরে বের হলে এর যে কি মজা, বাইক রাইডাররাই বলতে পারে। আমার সামনে জিসান ভাই, চালাও চালাও। এই নীলা ভাই কি বলো? ও কি বলতেছে ইশারায়, আর মাথা সব উপর দিয়ে যাইতেছে। ও বলতেছে, ও নিজে বুঝতেছে, আর কেউ বুঝে না। ওকে গাইস, আল্লাহ হাফেজ। Thank you watching this video.